প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে বেশ কিছু সংস্কার কমিশন গঠন করেছে। গতকাল সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা প্রধান উপদেষ্টা বরাবর উপস্থাপন করেছেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য কমিশন হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। এই সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন বেশ কিছু সুপারিশ উপস্থাপন করেছে। তার মধ্যে মানব জমিনে যেটি এসছে আমি সেটি একটু আপনাদের পড়ে শোনাই, কারণ সংস্কার কমিশনের প্রধান হচ্ছেন আলী রিয়াজ সাহেব। তিনি সাংবাদিকদের সাথে কিছু বিষয়, অল্প কিছু বিষয় শেয়ার করেছেন। এগুলো নিয়ে আলাপ আলোচনা হবে, আমাদের দেশের রাজনৈতিক মহলে আলোচনা হবে, সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের মধ্যে আলোচনা হবে, দেশের সাধারণ মানুষ কি ভাবছে সেটারও প্রতিফলন ঘটবে এর মধ্যে। তবে রাষ্ট্রীয় মূলনীতি পরিবর্তন, রাষ্ট্রীয় মূলনীতি পরিবর্তন, আমাদের মূলনীতি ছিল 4টি এবং তার মধ্য থেকে কি কি পরিবর্তন আনা হয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। ও বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তনের সুপারিশ, দুটো খুব গুরুত্বপূর্ণ দিক। একটি হচ্ছে 4টি মূলনীতি আমাদের সংবিধানের, আরেকটি হচ্ছে বাংলাদেশের নামই পরিবর্তন করতে চায়, সেটি কি একটু যে আলী রিয়াজ সাহেব কি বলেছেন সাংবাদিকদেরকে সেটি একটু বলে শোনাই। তিনি বলেন, 1971 সালের স্বাধীনতা যুদ্ধের মহান আদর্শ, স্বাধীনতা যুদ্ধের কথা বলেছে, এবং 2024-এর গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা তার প্রতিফলন হিসেবে আমরা রাষ্ট্রের 5টি মূলনীতির সুপারিশ করছি। অর্থাৎ 4টি মূলনীতি ছিল, সেখানে একটি গুরুত্বপূর্ণ হলো সেটি হচ্ছে যে ধর্মনিরপেক্ষতা। এখন যে 5টি তারা সুপারিশ করেছেন সেই 5টি হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। আগের 4টি থেকে শুধু একটি নেওয়া হয়েছে, সেটি হচ্ছে গণতন্ত্র, 3টি বাদ। সেখানে যে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সেটি হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সেটি বাদ দেওয়া হয়েছে, আরো দুটি বাদ দেওয়া হয়েছে, একটি রাখা হয়েছে। এটি নিয়ে কিন্তু কথা উঠবে, ধর্মনিরপেক্ষতা যে বাদ গেল এটি নিয়ে কিন্তু বিভিন্ন মহলে কথা উঠবে, এটি বাস্তবায়ন করা কতটুকু সম্ভব হবে সেটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ। অর্থাৎ যে 5টির কথা তারা সুপারিশ করেছেন, আগের 4টি থেকে 3টি বাদ দিয়ে একটি রাখা হয়েছে, সেটি হচ্ছে শুধু গণতন্ত্র। ওখানে সমাজতন্ত্র বা আরও একটা কি ছিল, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, আরও একটি কি ছিল। যাই হোক, যে 5টির কথা তারা সুপারিশ করেছেন, আবারও বলছি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। আচ্ছা, তারপরে হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক নামের পরিবর্তনের তারা সুপারিশ করেছেন। এখন যেটি আছে সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে তারা সুপারিশ করেছেন জনগণতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করা হয়েছে। এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন বা আমাদের দেশের একজন বুদ্ধিজীবী, তিনি বলেছেন গণপ্রজাতন্ত্রী তারা শব্দটা বুঝেনি নেই। এখন আমাদের সংস্কার কমিশন এটি বুঝেছেন কিনা আমি জানি না। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করা হয়েছে জানিয়ে তিনি বলেন, বাংলাদেশকে যেভাবে গণপ্রজাতন্ত্রী বলা হয় তার মধ্যে আসলে যে প্রজাতন্ত্রের কথা হয় সেটায় আমরা দ্বিমত পোষণ করছি। মানে সংস্কার কমিশন প্রজাতন্ত্র এ বিষয়ে দ্বিমত পোষণ করেছেন এবং সেই জন্য তারা বলেছেন বাংলাদেশের নাম হওয়া উচিত জনগণতান্ত্রিক বাংলাদেশ। আমি জানি না এটি কতটুকু সমর্থনযোগ্য। এটি কিন্তু হ্যাঁ, সাধারণ মানুষ এবং আমাদের দেশের সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন, রাজনৈতিক দলগুলো যারা আছেন, তারা মতামত দেবেন। আলী রিয়াজ বলেন, শুধু তাই নয়, আমরা সাংবিধানিকভাবে তার সুরক্ষা এবং তা যেন বলবৎ হয়, বলবৎযোগ্য হয় তা নিশ্চিত করার জন্য একটা সমন্বিত সনদের কথা বলেছি। আরও অনেকগুলো সুপারিশমালা আছে, সেগুলো আমরা ধীরে ধীরে জানতে পারবো। কিন্তু এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বাংলাদেশের নাম পরিবর্তন করা, অর্থাৎ সাংবিধানিক নাম যেটি, সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এখন পরিবর্তন করে তারা সুপারিশ করেছেন জনগণতন্ত্রী বাংলাদেশ। আর আমাদের চারটি যে মূলনীতি ছিল সেটির পরিবর্তন করে তারা পাঁচটি করেছেন। দেখা যাক, পত্রপত্রিকায় নিশ্চয়ই যে যে সংস্কার ওনারা সুপারিশ করেছেন সেগুলো আসবে এবং দেশের জনগণের মতামত আমরা জানতে পারবো। আমিও যেহেতু সংবিধান বিশেষজ্ঞ নই, আমি এ বিষয়ে কোনো খুব একটা বলতে পারবো না এখনো। মতামতগুলো দেখে নেই, জেনে নেই, তারপর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারাও বুঝবেন, এটা চুলচেরা বিশ্লেষণ হবে। আমাদের সমস্ত নাগরিক বৃন্দ যারা আছেন, রাজনৈতিক দল যারা আছেন, সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন, তারা বলবেন যে চারটি মূলনীতির ক্ষেত্রে তিনটির পরিবর্তন ঘটিয়ে পাঁচটি করা হয়েছে, ধর্মনিরপেক্ষতা সেখানে নেই। যেহেতু বাংলাদেশ অনেক ধর্মের মানুষ বাংলাদেশে বসবাস করে, ছোট হোক বড় হোক, সবাই এখানে বসবাস করে, সবাই চাইবে যে ধর্মনিরপেক্ষতা শব্দটি যেন সংবিধানে থাকে। এখন যেটি করা হয়েছে সেটি হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। দেখা যাক আলোচনায় কি আসে, বিশ্লেষণে মানুষ কি বলে, সংবিধান বিশেষজ্ঞরা কি বলেন, তারপরেই আপনাদের সাথে আবার কিছু কথা শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।